ভিন রাজ্য থেকে দুর্গাপুরে গাঁজা পাচারের একটি সুপরিকল্পিত ছক ভেস্তে দিল দুর্গাপুর কোক ওভেন থানার পুলিশ। বুধবার বিকেলে গোপন সূত্রে খবর পেয়ে দুর্গাপুর বাসস্ট্যান্ড সংলগ্ন শিমুলতলা বস্তি এলাকায় অভিযান চালিয়ে তিনজন মহিলা ও একজন পুরুষকে বিপুল পরিমাণ গাঁজাসহ হাতে নাতে গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের কাছ থেকে মোট 31 কেজি 92 গ্রাম গাঁজা উদ্ধার হয়েছে। ধৃতরা হলেন উড়িষ্যার বাসিন্দা অনিতা ধুনিয়া এবং ঝাড়খণ্ডের বাসিন্দা রোস নীলিমা টিগ্গা, সুন্দরী কুমারী ও মুকেশ সিং।
আরে সরো ঠাকুরমশাই, সামনের থেকে।
প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, ঝাড়খণ্ড থেকে বাসে করে এই বিপুল পরিমাণ গাঁজা দুর্গাপুরে ডেলিভারি দিতে এসেছিল তারা। পুলিশি তল্লাশিতে ধৃতদের সঙ্গে থাকা ট্রলি ব্যাগ ও অন্যান্য লাগেজের ভিতর লুকিয়ে রাখা অবস্থায় এই নিষিদ্ধ মাদক উদ্ধার করে বাজেয়াপ্ত করা হয়। পুলিশের দাবি, এটি কোনো বিচ্ছিন্ন পাচারের ঘটনা নয়, বরং আন্তরাজ্য মাদক চক্রের একটি সক্রিয় শাখা দুর্গাপুরে কাজ করছে। বৃহস্পতিবার ধৃতদের 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আসানসোল জেলা আদালতে পেশ করা হয়েছে। এই পাচারের নেপথ্যে কারা রয়েছে, দুর্গাপুরে কাকে উদ্দেশ্য করে এত বিপুল পরিমাণ গাঁজা আনা হচ্ছিল এবং এর আগেও একই পথে মাদক ঢুকেছিল কিনা, তা জানতে তদন্ত আরও জোরদার করেছে পুলিশ। এই ঘটনায় একাধিক প্রশ্ন উঠছে, এই বিপুল পরিমাণ গাঁজা কি শুধুমাত্র একবারের ডেলিভারি? দুর্গাপুরে কারা এই নেশা কারবারের মূল সুবিধাভোগী? নাকি কোনো বড় আন্তরাজ্য মাদক চক্রের গভীরে ঢুকে পড়েছে শিল্পনগরী? 31 কেজির বেশি গাঁজা উদ্ধার স্পষ্ট করে দিচ্ছে, দুর্গাপুর এখন আন্তরাজ্য মাদক পাচারকারীদের বড় টার্গেটে পরিণত হয়েছে। নারীদের ব্যবহার করে পুলিশের নজর এড়ানোর কৌশল নেওয়া হলেও শেষ পর্যন্ত সফল হল না পাচারকারীরা। পুলিশের এই সাফল্য যেমন তাৎপর্যপূর্ণ, তেমনি নেশা কারবারের শিকড় উপড়ে ফেলতে আরও কঠোর ও ধারাবাহিক অভিযানের দাবি রাখছে এই ঘটনা।